ইউটিউবের তরফ থেকে শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিন্তু একটা দারুণ খুশির আপডেটকে কিন্তু নিয়ে এসেছে। আপনি যদি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু এই আপডেটটিকে কাজে লাগিয়ে কিন্তু এবার থেকে কিন্তু আপনার চ্যানেলে শর্ট ভিডিওতে কিন্তু আপনারা টেন মিলিয়ন শর্ট ভিউজ খুব অল্প দিনের মধ্যেই কিন্তু কমপ্লিট করে কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু মনিটাইজেশন করে ফেলতে পারবেন। দেখুন, অনেক শর্ট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন কিন্তু তাদের যে শর্ট ভিডিওতে ten million short views complete করতে হয় লাস্ট নব্বই দিনের মধ্যে, তবেই কিন্তু সেই চ্যানেলগুলি কিন্তু ফুল মনিটাইজ কিন্তু হয়। অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু তাদের শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু টেন মিলিয়ন ভিউজ কিন্তু নব্বই দিনের মধ্যে কিন্তু কমপ্লিট করতে পারে না, যার ফলে কিন্তু সেই সমস্ত শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু আস্তে আস্তে কিন্তু ডিমোটিভেট হয়ে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে কিন্তু চলে যান। তারা এটা ভাবে যে তাদের শর্ট ভিডিওতে ten million short views last নব্বই দিনের মধ্যে তারা কখনোই কমপ্লিট করতে পারবেন না, তাদের ইউটিউব চ্যানেলগুলিকে কখনোই তারা ফুল মনিটাইজেশন করতে পারবেন না। এটা ভেবে কিন্তু তারা অনেক সময় কিন্তু ডিমোটিভেট হয়ে পড়ে এবং ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে কিন্তু এক সময় কিন্তু চলে যায়। কিন্তু ইউটিউব কিন্তু শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্যই কিন্তু এই দারুণ খুশির খবরটিকে কিন্তু নিয়ে এসেছে। এবার থেকে কিন্তু শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা তাদের শর্ট চ্যানেলের ভিডিওতে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ten million short views complete করে কিন্তু তাদের শর্ট চ্যানেলগুলিকে কিন্তু খুব সহজে কিন্তু মনিটাইজেশন করে ফেলতে পারবে। সেই জন্যই কিন্তু শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিন্তু এই দারুণ সুখবরটিকে কিন্তু নিয়ে আসা হয়েছে। দেখুন, এই যে ইউটিউব শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যে দারুণ খুশির আপডেটটিকে নিয়ে এসেছে, এই আপডেটটিকে যদি বেশ কিছুদিন আগে নিয়ে আসা হতো তাহলে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে অনেক শর্ট কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু চলে যেত না। তারা কিন্তু ঠিক তাদের শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু খুব অল্প দিনের মধ্যেই কিন্তু ten million short views complete করে তাদের চ্যানেলগুলিকে কিন্তু খুব সহজে কিন্তু মনিটাইজেশন করে ফেলতে পারতো। দেখুন, আমরা কিন্তু সবাই জানি যে একটা শর্ট চ্যানেলকে মনিটাইজেশন করতে হলে সেই শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু এক হাজারটা সাবস্ক্রাইবার এবং নব্বই দিনের মধ্যে কিন্তু শর্ট ভিডিও থেকে টেন মিলিয়ন শর্ট ভিউজ কিন্তু পূরণ করতে হয়, তবেই কিন্তু সেই চ্যানেলটিকে কিন্তু ফুল মনিটাইজেশন করা যায়। এটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু এই যে নব্বই দিনের মধ্যে ten million short views complete করাটা কিন্তু একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে কিন্তু অনেকটাই কিন্তু কঠিন হয়ে পড়ে। সেই জন্যই কিন্তু অনেক শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু তারা ভেবে নেয় যে তাদের শর্ট চ্যানেলের মধ্যে কোনোদিনই তারা ten million short views last নব্বই দিনের মধ্যে পূরণ করতে পারবে না এবং এবং তারা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মটি ছেড়েই কিন্তু একবারে বরাবরের মতো কিন্তু চলে যান। কিন্তু ইউটিউব এই যে নতুন আপডেটটিকে নিয়ে এসেছে শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, এবার কিন্তু প্রত্যেকটা শর্ট কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু তাদের শর্ট চ্যানেলের মধ্যে নব্বই দিনের মধ্যে কিন্তু টেন মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করে কিন্তু তাদের শর্ট চ্যানেলগুলিকে কিন্তু খুব সহজেই কিন্তু মনিটাইজেশন করে ফেলতে পারবে। তাই আপনি যদি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন কিংবা আপনি যদি একটি শর্ট চ্যানেল তৈরি করবেন বলে ভাবছেন, তাহলে এই ভিডিওটিকে পুরোপুরি দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি এই ভিডিওটিকে দেখার পর কিন্তু আপনি খুশিতে কিন্তু নাচতে আরম্ভ করবেন, কারণ এবার থেকে কিন্তু আপনারা খুব সহজে আপনার শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু ten million short views complete করে কিন্তু চ্যানেলগুলিকে মনিটাইজেশন করে ফেলতে পারবেন। তাই পুরো ভিডিওটিকে ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি এই ভিডিওটিকে পুরোটা দেখার পর কিন্তু আপনারা খুব সহজে আপনার শর্ট চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার এবং টেন মিলিয়ন শর্ট ভিউজ নব্বই দিনের মধ্যে কমপ্লিট করে আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন করে ফেলতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মেন টপিকে।
দেখুন, এই খুশির আপডেটটি আসার আগে কি হতো, শর্ট কন্টেন্ট ক্রিয়েটররা যখন তাদের শর্ট চ্যানেলের মধ্যে কোনো শর্ট ভিডিও আপলোড করতো, তখন কিন্তু সেই শর্ট ভিডিওটিকে যে সমস্ত দর্শকদের মোবাইলের মধ্যে পাঠানো হতো, সেই সমস্ত দর্শকদের কাছে যখন সেই শর্ট ভিডিওটা যেত, তখন কিন্তু সেই সমস্ত দর্শকরা যদি সেই শর্ট ভিডিওটিকে এক সেকেন্ড কিংবা দু সেকেন্ড দেখে যদি স্কিপ করে ওপর দিকে তুলে দিত, তাহলে কিন্তু সেই ভিউজটাকে কিন্তু কাউন্ট করা কিন্তু হতো না। কিন্তু ইউটিউবের তরফ থেকে এই যে শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যে দারুণ খুশির আপডেটটিকে নিয়ে আসা হয়েছে, যখন এই শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের এই শর্ট ভিডিওগুলিকে দর্শকদের মোবাইলের মধ্যে পাঠানো হবে, তখন কিন্তু সেই দর্শকরা যদি সেই শর্ট ভিডিওটিকে এক দেখে যদি স্কিপ করে যদি চলেও যায়, তাহলেও কিন্তু সেই শর্ট ভিডিওর ভিউজটাকে কিন্তু এবার থেকে কিন্তু কাউন্ট করা হবে। সেই শর্ট ভিডিওর ভিউজটাকে কিন্তু এবার থেকে মনিটাইজেশন ট্যাবের মধ্যে কিন্তু কাউন্ট করা হবে, যার ফলে কিন্তু শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের শর্ট ভিডিওতে কিন্তু খুব সহজে কিন্তু টেন মিলিয়ন শর্ট ভিউজ কিন্তু পূরণ হয়ে যাবে। এমনকি এখানেই কিন্তু শেষ নয়, একটা শর্ট কন্টেন্ট ক্রিয়েটর তার চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোড করার পর সেই শর্ট ভিডিওটিকে যে সমস্ত দর্শকদের কাছে পাঠানো হবে, সেই সমস্ত দর্শকরা সেই শর্ট ভিডিওটিকে যতবার প্লে করে করে দেখবে, ততবারই কিন্তু এবার থেকে কিন্তু ভিউজ কিন্তু কাউন্ট করা হবে। কিন্তু এর আগে কি হতো, একটা শর্ট ভিডিওকে দর্শকদের কাছে পাঠানোর পর সেই দর্শকটা যদি সেই শর্ট ভিডিওটি পছন্দ হতো, তাহলে সেই দর্শকটি সেই শর্ট ভিডিওটিকে যতবার প্লে করে করে দেখতো, ততবার কিন্তু ভিউজটাকে কিন্তু কাউন্ট করা কিন্তু হতো না। কিন্তু এবার থেকে এই যে শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য যে দারুণ খুশির আপডেটটিকে নিয়ে আসা হয়েছে, একটা শর্ট ভিডিওকে দর্শকদের কাছে পাঠানোর পর সেই দর্শকটা যদি এই শর্ট ভিডিওটি পছন্দ হয়, তাহলে সেই শর্ট ভিডিওটিকে সেই দর্শকটি যদি পাঁচবার, দশবার, পনেরো বার, কুড়ি বার যদি প্লে করে করে দেখতে থাকে, তাহলে যতবার সেই শর্ট ভিডিওটিকে দেখবে ততবারই কিন্তু এবার থেকে কিন্তু ভিউজটাকে কিন্তু কাউন্ট করা হবে। যার ফলে কিন্তু শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের শর্ট ভিডিও থেকে কিন্তু ten million short views last নব্বই দিনের মধ্যে কিন্তু খুব সহজে কিন্তু পূরণ হয়ে তাদের শর্ট চ্যানেলগুলিকে কিন্তু খুব সহজে কিন্তু মনিটাইজেশন করে ফেলতে পারবেন। তাই আপনি যদি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে কিন্তু এবার থেকে আপনার শর্ট চ্যানেলের মধ্যেও কিন্তু আপনার খুব সহজে কিন্তু টেন মিলিয়ন শর্ট ভিউজ কিন্তু খুব সহজে কিন্তু নব্বই দিনের মধ্যে কিন্তু পূরণ হয়ে যাবে এবং আপনার চ্যানেলটিকে কিন্তু আপনি মনিটাইজেশনও কিন্তু করে ফেলতে পারবেন। তো এই দারুণ খুশির খবরটিকে কিন্তু শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্যই কিন্তু ইউটিউব কিন্তু নিয়ে এসেছে। তো দেখুন, ইউটিউবের তরফ থেকে যে পোস্টটিকে করা হয়েছে সেই পোস্টটিকে দেখুন আমি আমার মোবাইল থেকে কিন্তু ওপেন করে নিয়েছি। এখানে যদিও বা এই পোস্টটির মধ্যে কিন্তু হিন্দিতে বলা হয়েছে, তো এখানে দেখুন বলতে চাইছি ইউটিউব যে শর্ট ভিডিও পর মিললে ভিউজ গুননে কা তারিকা বদল গয়া হ্যায়, যে এই যে এই পোস্টটিকে করা হয়েছে এই পোস্টটির মধ্যে কিন্তু এই বিষয়টিকেই কিন্তু বলা হয়েছে এবং এখানে কিন্তু একটা ডেটকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন একত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। তো এই ডেটটা কিন্তু একটু ভুল দেওয়া রয়েছে। এখান থেকে যদি আপনারা নিচের এই জায়গাটিতে আপনারা একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই আগস্ট মাসেই কিন্তু এই পোস্টটিকে কিন্তু করা হয়েছে।
কিন্তু আজকের ডেট হচ্ছে একত্রিশে আগস্ট। এই আগস্ট মাসেই কিন্তু এই পোস্টটিকে কিন্তু করা হয়েছে। তো এই আগস্ট মাস থেকেই কিন্তু এই আপডেটটি কিন্তু পুরোপুরিভাবে কিন্তু চালু হয়ে গেছে। এবার থেকে কিন্তু আপনার শর্ট ভিডিওতে এইভাবেই কিন্তু ভিউজকে কিন্তু কাউন্ট করা হবে, যার ফলে কিন্তু আপনার শর্ট ভিডিও থেকে কিন্তু খুব সহজে নব্বই দিনের মধ্যে কিন্তু টেন মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করে কিন্তু আপনাদের চ্যানেলগুলিকে খুব সহজে কিন্তু মনিটাইজেশন করে ফেলতে পারবেন। তো ইউটিউবের তরফ থেকে নিয়ে আসা এই আপডেটটি আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।